নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি Pinki সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদের সঙ্গে আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা পুরো ভিডিওটির সঙ্গে থেকো। দেখো প্রথমেই সকাল হয়ে গেছে, এবার আমি একটু আটা মেখে রুটিটাকে বেলে নিয়ে আমি রুটি ভেজে নিচ্ছি। একদিকে বেলছি, আরেকদিকে ভেজে নিচ্ছি, আর আরেকদিকে চা হচ্ছে। বন্ধুরা আজকে সোমবার, শিবের উপবাস, আর আমি সকালের টিফিনটা সকলের জন্য করে নিচ্ছি। দেখো রুটিটাকে খুব ভালোভাবে ভেজে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে রুটিগুলো ভাজা হচ্ছে বন্ধুরা। আমি একটা একটা করেই রুটিগুলো ভাজি। দেখো ফুলে উঠেছে খুব সুন্দরভাবে। আমি সবগুলো রুটি ভেজে নিচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। চলো এদিকে লুচিও ভাজা হয়ে গেছে, আর এদিকে রুটিও করা হয়ে গেছে বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য। মেয়ে আমার লুচি খেতে ভালোবাসে, ছেলে আমার রুটি খেতে ভালোবাসে, সেই জন্য দুজনের জন্য দুরকম টিফিন বক্সে দেওয়া হচ্ছে। আর এদিকে আমি সিমুই করেছিলাম, সেই সিমুইটা আমি টিফিন বক্সে দিয়ে দিলাম। দেখো চামচ দিয়ে এবার আটকে নেওয়া হচ্ছে। চলো সকালের আমার স্কুলে বাচ্চাদের জন্য এটাই আমার মেন কাজ। তারপর চলো স্নান করে আমি পুজো দিতে চলে গেলাম। পুজো দিয়ে আজকে যেহেতু সোমবার, শিবের উপবাস, মহাদেবের উপবাস করেছি। চলো ভালো করে মন ভরে আমি পুজো দিয়ে নিলাম, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম বন্ধুরা। দেখো কত সুন্দর ফুল আমাদের বাগানেই ফুটেছে, অপরাজিতা ফুল আমাদের বাগানেরই, বেলপাতা আমাদের গাছেরই। মহাদেবকে বেলপাতায় সন্তুষ্ট। দেখতে পাচ্ছ কত সুন্দর এখন বর্ষাকালে খুব সুন্দর সুন্দর বেলপাতা, পুজো দিতেও খুব ভালো লাগে এবং সবাইকে পুজো দেওয়া হয়ে গেল বন্ধুরা। খুব সুন্দরভাবে পুজো দিয়ে নিলাম। তোমরা কে কে উপবাস করেছো কমেন্টে জানিও, ঠিক আছে বন্ধুরা? শ্রাবণ মাস শিবের উপবাস না করলে মনটাও ভালো লাগে না, তাই না? আর শিবের উপবাস করার পর যখন আমরা পুজো দিই তখন মনটা বেশ আরও খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। মন প্রাণ দিয়ে বাবার আরাধনা করে নিলাম। চলো এবার একটু প্রদীপ দেখিয়ে নিচ্ছি।
আমি আমার মতোই পুজো করেছি, তোমরা তোমাদের মতো পুজো করো। বন্ধুরা, তোমরা কে কীভাবে পুজো করো কমেন্টে জানিও। চলো এবার একটু ধূপ দেখিয়ে নিচ্ছি। দেখো পুজো দেওয়া হয়ে গেল। এবার আমি রান্নাঘরে চলে এলাম। আমি যেহেতু সকাল থেকে উপবাস রয়েছি, তাই সকালে যে টিফিন করেছিলাম সেটা একটু আমি খেয়ে নেব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, আমি রুটি নিয়েছি, লুচি নেব না। রুটি দিয়ে সিমুই দিয়ে খেয়ে তারপর আমি রান্না বসাবো। চলো খেয়ে নিই, ফিরে আসছি। দেখো এদিকে আমি ভাতও বসিয়ে দিলাম। ভাতটা হচ্ছে, একটু নেড়ে নিচ্ছি ভাতটা। চলো ভাতের সঙ্গে কি বানাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ওইদিকে আমি কুমড়ো চাকচাক করে কেটে নিয়েছি, সেই কুমড়োগুলো নুন হলুদ মাখিয়ে তেলের উপর ছেড়ে দিচ্ছি। কুমড়োটা ভেজে নেওয়া হচ্ছে। আজকে যেহেতু সোমবার নিরামিষ, সেই জন্য সমস্ত রান্নাই আমার নিরামিষ হবে। বন্ধুরা, কুমড়ো ভাজিগুলো একটু উল্টে নেওয়া হচ্ছে, এক পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টে নেওয়া হলো। চলো এবার একটু এই কুমড়োগুলোকে হালকা ঢাকা দিয়ে দেব, সেক্ষেত্রে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। চলো ঢেকে দিলাম, একটু আঁচটাকে কমিয়ে। কুমড়ো ভাজা প্রায় হয়ে এসেছে, এবার ঢাকাটা খুলে নিলাম। দেখো লাল লাল মতো ভাজা হয়ে গেছে। একটু দেখে নিচ্ছি খুন্তির সাহায্যে। দেখো একদম নরম হয়ে গেছে কুমড়োগুলো। আর একটু হালকা নেড়ে চেড়ে নেব, তাহলেই একদম ভাজাটা হয়ে যাবে। চলো ওদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা আমি উপর করে নিলাম। আর এদিকে আবার পটল ভাজিও বসিয়ে দিয়েছি। কুমড়ো ভাজি নামিয়ে এবার পটলটাকে দিয়ে দিলাম। এবার হালকা একটু ঢেকে দিচ্ছি আঁচটাকে কমিয়ে। চলো পটল ভাজা নামিয়ে এবার আমি দেখো একটা নিরামিষ সবজি, যেখানে মূলো, আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, পটল সমস্ত রকমের সবজি রয়েছে, তা দিয়ে একটা নিরামিষ সবজি তৈরি করে নেব। দেখো নিরামিষ সবজি একদম গলে মাখো মাখো হয়ে গেছে।
চলো এই নিরামিষ সবজিটার মধ্যে আমি আদা, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি বানিয়েছি। নিরামিষ সবজি হয়ে যাওয়ার পর আমি মুগ ডাল করে নেব। মুগ ডালটাকে আমি হালকা ভেজে নিচ্ছি, নিরামিষ বলে কথা। দেখতে পাচ্ছ বন্ধুরা, মুগ ডালটা একটু জল দিয়ে এবার আমি ফেনাটাকে ফেলে দিচ্ছি। খুব সুন্দরভাবে ফেনাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। দেখো ডালটা সেদ্ধ হয়ে আমি একদম সোমবার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। দেখো একদম সোমবার দিয়ে ডাল তৈরি হয়ে এসেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব ডালটা। মাঝে মধ্যে নিরামিষ খাবার খেতেও খুব ভালো লাগে বন্ধুরা, আর পুজোর মধ্যে তো আরও বেশি ভালো লাগে। এদিকে চলো, আমাদের গাছের একটা কাঁঠাল খুব সুন্দরভাবে পেকে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো একদম নরম হয়ে গেছে, দেখো কতটা সফট একদম। চলো এবার এই কাঁঠালটা ভেঙে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। শ্রাবণ মাসে অনেকের গাছে হয়তো কাঁঠাল নেই, কিন্তু আমাদের গাছে একদম লাস্ট পর্যন্ত রয়েছে। দেখো, দেখতে পাচ্ছ কাঁঠালটা এত সুন্দরভাবে পেকেছে, কালারটাও বেশ দারুণ। চলো এবার একটা প্লেটের মধ্যে তুলে নেব। চলো কাঁঠালগুলোকে তুলে নেওয়া হচ্ছে। দেখো একদম গাছ পাকা যাকে বলে, রসালো এবং খুব মিষ্টি। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো বন্ধুরা। দেখো একদম রসালো কাঁঠাল। চলো প্লেটের মধ্যে আমি ভেঙে নিচ্ছি। প্রচণ্ড পরিমাণে আঠা রয়েছে বন্ধুরা। খুব সুন্দরভাবে ভেঙে নেওয়া হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে দেখেও। খাবার আগে দেখতেই আমার খুব ভালো লাগে বন্ধুরা, এবং গন্ধটা আমার কাছে খুব ভালো লাগে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। Thanks for watching. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।